হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি করে দেখাবো ২০-২৫ জনের মতো মেহমান যাতে খেতে পারে। মোট কথা হচ্ছে ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠানের বিরিয়ানি রান্না। আর অনুষ্ঠান মানেই তো হচ্ছে বিরিয়ানি, বাচ্চাদেরও খুব পছন্দ। তো হচ্ছে ঘরোয়া উপকরণে খুব সহজে বাবুর্চিদের মতো বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় এই রেসিপিটি চাইলে একবার দেখে নিতে পারেন। দর্শক, এ পর্যায়ে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপিতে। একটা বড় সাইজের হাঁড়িতে আমি প্রথমে হাফ কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি। আর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, দারচিনি ৫-৬ টুকরো, এলাচ ৮ থেকে ১০টি, লবঙ্গ ৮ থেকে ১০টি, এক পিস বড় কালো এলাচ আর এক পিস হচ্ছে স্টার এনিস। যে কোনো মশলার দোকানে বললেই দিয়ে দেবে। তো সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ১.৫ কাপ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ১.৫ টেবিল চামচ করে আদা ও রসুন বাটা। আমি কিছু বাদাম, জয়ফল, জয়ত্রী ও পোস্তদানা বেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর আদা রসুন ও বাটা মশলার কাঁচা গন্ধ যাতে দূর হয় সেই জন্য একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ মরিচের গুঁড়ো। সামান্য পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা আছে সেখান থেকে প্রায় ১.৫ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আর টক দই দিয়ে দিচ্ছি 1/3 কাপ। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব, সেই জন্য মুরগির মধ্যে লবণ, মরিচের গুঁড়ো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন মশলার মধ্যে এই মাংসগুলোকে দিয়ে ৩-৪ মিনিটের মতো কষিয়ে নেব। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে এর মধ্যে চিনি গুঁড়া, পোলাও চাল দিয়ে দিব। চালগুলোকে এখন আমি মশলার সঙ্গে একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে চালের পরিমাণ, পানির পরিমাণ প্লাস মশলা যে যে ইউজ করেছি সেগুলোর সঠিক মেজারমেন্ট আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা যারা ছোট ইউজার আছি তারা একে অপরকে সাপোর্ট করব আর এভাবে আমরা সবাই এগিয়ে যাব।
আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই একটু সামান্য লবণ অ্যাড করলাম। মাঝখানে আমি কয়েকবার নেড়েচেড়ে পানিটা প্রায় শুকিয়ে নিয়েছি। এখন আবারও নেড়েচেড়ে একটু দমে রেখে দেব। তো এখানে আমি গোলাপ জল, আলু বোখরা দিয়ে নেড়েচেড়ে আবারও দমে রেখে দেব। এখন আবারও একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমার রান্নাটাও প্রায় শেষ। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা ছোট ক্রিয়েটর আছে তাদের পাশে থাকেন, সাপোর্ট করেন। আল্লাহ হাফিজ।